লাজবাব, কথা হবে না, ব্যাপক করে রান্না হয়েছে। আর এই নিরামিষ আলুর দম দেখুন রেডি হয়ে গেছে। এবার এটা চাপা দিয়ে রইলো, দারুণ একটা সেন্ট আছে, কালারটাও খুব এখানে গোটা জিরেকে গুঁড়ানো আছে। এবার দুটো তেজপাতা দেওয়া হলো। যে গরম খোলায় যে মশলাটা করে সিলে বেটে, আর এটা যখন পেস্ট হচ্ছে, কিছু কাঁচা লঙ্কা পেস্ট হচ্ছে, আদা, কাঁচা লঙ্কা আর কাজু বাদাম। নমস্কার বন্ধুগণ, আরেকটি নতুন রান্নার ভিডিওতে আপনাদের স্বাগত জানাই pan mosai official YouTube চ্যানেলে। বিভিন্ন অকেশনে বিভিন্ন প্রয়োজনে আমরা অনেক ধরনের আলুর দম খেয়ে থাকি। তো অনেক ক্ষেত্রে আমাদের কিন্তু একেবারে সম্পূর্ণ নিরামিষ আলুর দম খাওয়ার প্রয়োজন পড়ে। বিশেষ করে কোনো পূজার্চার সময় একেবারে সম্পূর্ণ নিরামিষ আলুর দম আমাদের খুবই প্রয়োজন পড়ে। তাই আপনাদের জন্য থাকছে আজকে একটা সম্পূর্ণ নিরামিষ আলুর দমের রেসিপি। চলুন তাহলে একেবারে সরাসরি এবার রেসিপি ভিডিওর মধ্যে প্রবেশ করা যাক। নিরামিষ আলুর দমের জন্য প্রথমে আলুগুলোকে ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নেওয়া হয়েছে। আর এদিকে টমেটো কুচি, আদা কুচোনো, কাঁচা লঙ্কা কুচোনো রেডি রয়েছে। আর গরম কড়ায় দেওয়া হচ্ছে গোটা গরম মশলা, তার মধ্যে দেওয়া হচ্ছে দারুচিনি, এলাচ, লবঙ্গ, এগুলো এই গরম কড়ায় দেওয়া হচ্ছে। তার সাথে দেওয়া হচ্ছে অল্প করে পোস্ত, দিয়ে এগুলো সব গরম খোলায় ভাজা নেড়ে নেওয়া হবে। এর সাথে দেওয়া হচ্ছে
গোটা জিরে।
গোটা জিরে দেওয়া হচ্ছে। গোটা জিরের সাথে দেওয়া হচ্ছে শুকনো লঙ্কা গোটা ছাড়িয়ে। এবার এগুলো সব গরম খোলায় নেড়ে নেওয়া হবে। এবার এগুলো গোটা গরম খোলায় গরম করে নিয়ে এবারে সিলে দেওয়া হলো। এবার এগুলো গুঁড়িয়ে আর কি গুঁড়ো মশলাটা রেডি করা হবে। কড়াইয়ে তেল দেওয়া হলো। এবার মশলাটা দিলে গুঁড়োনো হচ্ছে, গোটা মশলাটা গুঁড়িয়ে নেওয়া হচ্ছে। একটা দারুণ কিন্তু সেন্ট ছাড়ছে যে মশলাটা রেডি করা হচ্ছে। তেলটা গরম হতে আলুগুলো প্রথমে বাদামি করে ভেজে নেওয়া হবে।
আর যখন তেলটা দেওয়া ছিল, তেলে হালকা একটু হলুদ দেওয়া ছিল, দিয়ে এবার এটা ভালো করে ব্রাউন করে ভেজে নিতে হবে। আর নিরামিষ আলুর দম বলে এবার এতে যে মশলা পড়ছে তাতে থাকছে আদা, কাঁচা লঙ্কা আর কাজু বাদাম। এগুলো সব এবার একসাথে আবার বাটা হবে। এবার এগুলো সব একসাথে বাটা হচ্ছে। কাজু বাদাম আছে, আদা আছে, কাঁচা লঙ্কা আছে, সব একসাথে বাটা মশলা করা হচ্ছে।
কাজুর বদলে চার মগজ বাটাও দেয়।
এখন হাতে কাছে যেটা আছে সেটাই দেওয়া হচ্ছে।
কাজু কম থাকলে চার মগজ।
এদিকে যে গরম খোলায় যে মশলাটা করে শিলে বেটে রেডি করা হলো, এই মশলাটা রেডি হয়ে রয়েছে, খুব সুন্দর একটা সেন্ট ছাড়ছে। আর এদিকে আলুগুলো ভাজা চলছে। আর এটা যখন পেস্ট হচ্ছে, যেহেতু কাঁচা লঙ্কা পেস্ট হচ্ছে তাতে সবই মিলিয়ে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট ছাড়ছে। আর সত্যি কথা বলতে শিলে বাটা মশলার স্বাদই একটা আলাদা লেভেলের হয়। আলুগুলো এবার এ দেখুন ব্রাউন করে ভেজে তুলে রাখা হচ্ছে। পরে আবার একটু তেল যোগ করা হলো, এবার দুটো তেজপাতা দেওয়া হলো, দিয়ে টমেটোটা দেওয়া হচ্ছে। তেজপাতা দিয়ে টমেটো দিয়ে আবার একটু নাড়া হচ্ছে। এবার এই যে কাজুর সাথে যে মশলাটা বাটা হলো, মানে কাজু, আদা, কাঁচা লঙ্কা শিলে যে বাটা হলো, সেই বাটা মশলাটা এবার এর মধ্যে দেওয়া হচ্ছে। এবার পরিমাণ মতন গুঁড়ো হলুদ দেওয়া হলো। এবার পরিমাণ মতন গুঁড়ো লঙ্কা দেওয়া হচ্ছে, ধনে গুঁড়ো দেওয়া হচ্ছে। আর যেহেতু এখানে গোটা জিরেকে গুঁড়োনো আছে তাই জিরে গুঁড়ো দেওয়া হচ্ছে না। এবার মশলাটা কষা হচ্ছে। এবার এই গুঁড়ো মশলাটা যেটা এতক্ষণ রেডি করা হলো সেটা দেওয়া হলো, যেটা ওই শিলে বেটে গোটা গরম মশলাকে খোলায় নিয়ে নিয়ে তারপর সেটাকে শিলে গুঁড়ো করে যে ঘরোয়া যে গুঁড়ো মশলাটা তৈরি করা হয়েছিল সেটা দিয়ে এবার মশলাটা ভালো করে অল্প একটু জল দিয়ে কষে নেওয়া হচ্ছে। খুব সুন্দর একটা সেন্ট ছাড়ছে। এবার টক দইটা বার করে নিয়ে সেটাকে এবার একটু ফেটিয়ে রাখতে হবে, যার জন্য সরাসরি তো দেওয়া যাবে না, ফ্রিজে ছিল। টক দইটাকে ফেটিয়ে রাখা হচ্ছে। এবার মশলাটা কষা হয়ে যাওয়ার পর তাতে আলুটা দিয়ে আর একটু ভালো করে কষতে হচ্ছে। আর এই আলুটা দেওয়ার পর এবার এতে নুন মিষ্টি দিতে হবে। এবার পরিমাণ মতন চিনি দেওয়া হচ্ছে, যেরকম মিষ্টি খাবেন তারপরে নির্ভর করছে। পরিমাণ মতন লবণ দেওয়া হলো।
এবার টক দইটা ফেটিয়ে নিয়ে টক দইটা এবার যোগ করা হচ্ছে এতে। টক দই দিয়ে এবার কষতে হচ্ছে মশলাটা আলু সমেত। দারুণ একটা সেন্ট ছাড়ছে, কালারটাও খুব সুন্দর এসছে। এই টক দই দিয়ে এটা মিনিট দুয়েক ভালো করে কষতে হবে, কষতে কষতে যেন মশলাটা তেল ছেড়ে দেয়। তারপরে এটাকে জল দিতে হবে। এবার এটা পুরো জল দিয়ে সেদ্ধ করতে দিতে হবে, যেন আলুগুলো সেদ্ধ হয়ে যায় সেই লেভেলে এটা কষতে হবে। আর জল দিয়ে চাপা দিয়ে রাখতে হবে স্টিমটাকে একটা ঢাকনা দিয়ে। এবার এটা চাপা দিয়ে রইলো স্টিমটা সমেত, যাতে তাড়াতাড়ি আলুটা সেদ্ধ হয়ে যায়। আর নামাবার সময় এই যে একটু মশলা রাখা রয়েছে এটা উপর থেকে ছড়িয়ে দিয়ে নামানো হবে, তাহলেই রেডি হয়ে গেল একেবারে নিরামিষ আলুর দম। নিরামিষ আলুর দম দেখুন রেডি হয়ে গেছে। একটু টেস্ট করার জন্যে ওয়াইফ দিল, তাহলে একটু টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে। লাজবাব, কোনো কথা হবে না, ব্যাপক রান্না হয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছে।
বন্ধুগণ, তাহলে আমাদের এই নিরামিষ আলুর দম রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আলুর দমের এই রেসিপিটা আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খুব সুস্বাদু খেতে হয়। পাশাপাশি আজকের ভিডিওর গল্পটা এখানে ইতি করছি। দেখা হচ্ছে আবার নতুন কোনো গল্পে। আর অবশ্যই আমাদের চ্যানেলটা like and share and subscribe করে আমাদের সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আবার পরে ভিডিওতে। টাটা, বাই বাই, নমস্কার।